तो चलिए शुरू करते हैं।
সো গাইস, আমার হাতে দেখতে পাচ্ছ দুটো প্যাড রয়েছে। তো এই দুটো প্যাড নিয়ে কেন ভিডিও
এইটাও সম্ভব?
করছি তার কারণ আছে। তো কারণটা হচ্ছে এটা আমি শিলিগুড়ি থেকে কিনেছি, মানে আমার পাড়ার দোকান থেকে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিনেছি, মাত্র 26 টাকা, 6 পিস থাকে। আর এটা কিনেছি আমি নবদ্বীপ না,
ये क्या तमाशा लगा रखा है तूने? ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
ঠিক বলেছ।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
টোটো থেকে নেমে যে দোকানটা দেখতে পাবে বাহাতের দোকান, একটা বুড়ো থাকে, আর মানে হোটেলও আছে ওই দোকানটা। আমি তো এখানটা মাত্র 4 পিস থাকে 50 টাকা। তো কোয়ালিটিও একদম বাজে, পাতলা, একেবারে পাতলা, দেখতে পাচ্ছ। আর আমাদের মানে এই
দেখাচ্ছে সবাইকে, তোমার তো গলায় তুলসীর মালা আছে, তুমি তো কোনো বিশাল মন করো, তুমি সোশ্যাল মিডিয়াতে কোনো তাকে গুচ্ছ দিয়ে ছেড়ে দিচ্ছে ল্যাওড়া। তোমার মাথায় কি কোনো সাধারণ বুদ্ধি নেই যে সোশ্যাল মিডিয়াতে এইসব বানার বালগুলো তুমি দেখাচ্ছ ল্যাওড়া? এটা শুনে।